জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ বাইশটি প্রশ্ন উত্তর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কবে সংগঠিত হয়? দুই হাজার চব্বিশ সালের এক জুলাই। কত তারিখ বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? সাতই জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? আবু সাইদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? আটই জুলাই দু হাজার চব্বিশ। সাতই জুলাই আন্দোলনের কোন দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মম শির। উন্নত মম শির শিল্পকর্মটি স্রষ্টাকে? শহীদ কবির। বাংলা ব্লকেড কি? কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা কত তারিখে পালিত হয়? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ দি মার্চ কবে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানে জাদুঘরের নামকরণ কি করা হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই স্মৃতি ফাউন্ডেশন সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সাত আটই আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নামের গেজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন।